তুমি দুধের বস্তা নিয়ে মাঠে চলে যাও।
ভাত খাওয়ার পর আধ আধ খিম খাইলে ঠিক আছে, ফ্রিজ আছে আধ খিম খাইলে ঠিক আছে।
রাশিদুল, তুমি চেয়ারে ঘুমায় না।
না আমার সময় মনে করে ছেড়ে দিয়ে খা।
তাও সাইজ করছি। আমি জীবন আজ পর্যন্ত আমি মুখে করিনি এই এই আমি ওই রেড বুল।
এই যা রমজান সে মাল রে হ্যালো
আমি তো ফিজ খেয়ে মদ ভাবছু কালেরই ফিজটা খেয়ে
খাইছি।
বোতল দেখি
সেইটা খেয়ে
লেগ আম্পায়ার আশিক বাদশাহ,
ফিজ খেয়ে মদ ভাবছু, এরে শালি তো মদ না।
আমরা সেটা নেয় গা রে।
হেড আম্পায়ার সাহেব শেখ।
আজ করিম দেবো। হ্যাঁ, সন্ধ্যাবেলার দিকে যত নেই তুমি আমি শুনে যাবো।
এই ফাটি রে
স্ট্রাইকে বলার
নেই নাই যাবো।
যাই নাই কিনা একবার
আইবি কে বাড়ি দা, বাবা ওষুধ লাগাইতে
আমার বাবাটা খেলে আসবে নাকি রে বাপ?
বাবা
গেছে।
না, ছোট বাবা খায়, আমার আমার বাবা খায়।
আট দিন কিছু বলেছে ও
বোলিং।
আট দিন
প্রথম ওভার বল করবে মোতালেব।
আট দিনের কিছু বলল না, ওকে কিছু বলার অধিকার কাউরির নাই।
কাকে নাই?
আট দিনকে ওরা স্যালুট করা যায়
সুলতান তাই তো আমি লাইভ করবো ফেসবুকে, ফেসবুকে লাইভ হচ্ছে না, তাই তো ফেসবুকে
তুই এত সুন্দর জায়গা ফেসবুক লাইভ কি করে পাবা?
ওরা
না, ইউটিউব।
আমি এই চেয়ারটা নেবো, আমি অন্য জায়গায় যাবো।
হাইটলো ওই খেলাটায়
তুমি
হ্যাঁ হ্যাঁ তোকে আমি দিচ্ছি, আমি পাঁচ মিনিট করবো লাইভ, ইউটিউবে করছি,
না না, দে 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 দে।
রাইট
Dot ball,
আরে দিতে হয় মানুষকে।
ধরে দি যাও, দি যাও, এইখানে ধরে ধরে নিতে যাও, ধরে নিতে যাও, এই ধরে নিতে যাও।
ইউটিউবে করছি।
back to back ball,
বিড়ি খাওয়াকে আমি এই নিন্দা মতন ছেড়ে দেবো নাকি? এত ইচ্ছা বিড়ি খাওয়া খায় না, বিড়ি লাইট সব গুছিয়ে আমাকে
hat-trick of dot ball.
চা করবো খাবি?
গুদ করতে চোখ
না না না,
কর কর চা কর, দুধ দি চা কর।
পা গেছে বগিনি
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। টুটুল কই ঘুমাচ্ছে নাকি?
খুলছে নাকি? কি খুলছে? লাইট
এখন বলতে
বাপন
তুমি না হলে টিফিন পাবে না।
হ্যাঁ পানামা, পশ্চিম দিক থেকে পানামা,
পানামা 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 খারাপ না খারাপ।
নামা আছে বাবা,
পশ্চিম দিকে পা দিয়ে কেক সবাই পানামা পানামা।
কেবলার দিকে পা দিসনি, কেবলার দিকে পা দিছি কেন?
ইয়া ইয়ার সাথে খাবার
পশ্চিম দিক, পশ্চিম দিকে পা দিতে না।
খুললে অসুবিধা আছে, এরকম বসে থাকলে অসুবিধা আছে মানে
ও জায়েজ করছি, জায়েজ করছি,
Umpire call no.
যাই মানে
ঠিক বসে থাকলে অসুবিধা নেই।
তাহলে আসাম গিয়ে এদিক মুক্তি ভালো না, পাড়া গেছে।
একবার খাড়া খাড়ি পা দিচ্ছি না।
চারজন যুক্ত হয়েছে লাইভে, ফেসবুকে, এই ইউটিউবে।
আমি একটা রমজান রমজান ঢুকে যাবো বাবা, অন্যায় হবে কিন্তু।
কোয়ার্টার ফাইনাল খেলা চলছে।
আর তোকে রমজান
লাইভটা লাইভটা সবাই শেয়ার করে দেবেন প্লিজ, লাইভটা প্লিজ শেয়ার করে দিবেন।
No ball,
No ball.
extra
তোমার বিড়ি ধরেছি না।
লাইভটা সবাই শেয়ার করে দেবেন প্লিজ।
আমাদের মুরসালিম ভাই একটা বল ফুটিয়ে দিয়েছে, সবাই হাতে তালি দিবেন।
ও সুন্দর একটি শট,
mistake shot.
দিলি
সুন্দর শট দেখতে পারলাম আমাদের।
আমি দিতে পারলেই দিত তোকে, আজ খেলার দিন দিব, আমি মাটিতে দাঁড়িয়ে বলছি। আমি তো দে আবেটা আমি লিলি
No ball মানে ব্যাটিং সুরক্ষিত নো বল।
খেলাটা আজ আমাদের এখানে একুশ একুশ বার চলছে, এটা দিয়ে
বিড়ি বিড়ি আছে
একুশ বছর থেকে খেলাটা চলছে বন্ধুরা।
আমি দেখো বিড়ি করে
আজকে এই চলছে কোয়ার্টার ফাইনাল খেলা। ফার্স্ট প্রাইজ আছে পঁচিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ কুড়ি হাজার টাকা। আমাদের এখানে এই খেলাটা সারা বছর চলে, প্রত্যেক বছর একবার করে।
নাই রে, বিকেলে দেখতে নি
প্লিজ বন্ধুরা লাইভটা শেয়ার করে দিবেন,
দিয়ে এবারে খারাপ লাগে
হোয়াইট প্লাস বাইশ
সবাইকে দেখার শুরু দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা।
শুধু
সমান পাঁচ রান।
পাঁচ রান, পাঁচ রান।
সব নিতে সব একটা কথা হয়নি।
রাকিব, তুমি অনেক লেট রিয়াকশন দিচ্ছ,
হ্যাঁ ওরা কড়া সারা দিতে দেবে, কড়া সারা ভালো না
বলো মারবে।
তুমি অনেক লেট রিয়াকশন দিচ্ছ।
আচ্ছা, ফার্স্ট অ্যাকশন দিতে হবে আমাদের। দেখা যাক,
দর্শক সবাই ক্লান্ত হয়ে গেছে। দর্শকের উদ্দেশ্যে বলছি,
আপনারা ক্লান্ত হবেন না, খেলাটি সম্পূর্ণ দেখুন, দুর্দান্ত মজা পাবেন।
হোয়াইট বল,
আবারও হোয়াইট বল।
সুন্দর চার।
ও চার রান, সুন্দর একটি চার রান,
বন্ধুরা লাইভটি শেয়ার করে দেবেন প্লিজ।
ঘুরতে হয়ে গেল।
Dot ball. Over শেষে দলীয় রান সংখ্যা বাইশ।
গুটি কলের তল দেখি মারে গন্ডগোল, বাবাই দেখেছি কোমরে হলো স্থল।
দু ওভার শেষে রান সংখ্যা বাইশ। বোলিং এ মোতালেব। থার্টিন তোমরা তো চুপচাপ হয়ে গেলে কেন?
বন্ধুরা লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ,
Dot ball, single
লাইভটা প্লিজ শেয়ার করে দেবেন বন্ধুরা, যাতে সবাই দেখতে পায়।
বোলিংয়ে মোতালেব। Wide ball,
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত,
কোনো কথা হবে না।
আমরা পারি, আমরা বলিনি।
ভাই শুধু উঠে আবার ধরতে পারে।
single run,
কেলি যাবে গোবাড়িয়া
এগুলা দিবে নাকি?
এইটা
single run, single.
এটা দিয়ে দিবে? আর ওই বড়টা
এটা আর একবার গত বছর এবছরের আগের বছর হ্যাঁ,
এগুলা এসবগুলা দিবে নাকি? এসবগুলা দিবে?
তো সুন্দর চার রান দেখতে পেলাম আমরা।
বাপন যদি বলটা করে দেয় তাহলে বুঝবো যোগ্য প্লেয়ার।
ভলেন্টিয়ারের উদ্দেশ্য হচ্ছে বলটা কুড়িয়ে দেওয়া। ও আবারও একটি চার রান,
এই এই
আবারও একটি চার রান দেখতে পেলাম। হাততালি কথা। দর্শক তোমরা ক্লান্ত হয়ে পড়ো না,
জিতলে খেলাটা আরো জমে যেত।
দুটো টিমকে উৎসাহ দাও হাততালির মাধ্যমে।
যেমন এমপি
Umpire call no ball,
বিরাট সামনে দিলা
এবার এবার নো টাকা করে অন্যায় করলো, এবার নো টাকা করে অন্যায় করলো।
তুমি টাকা পেয়েছে এবার খেলবে না বা
না না
umpire decision last decision.
মিজারা আরে পড়াশোনা পারলে মিজারা পড়াশোনা আহ
এ শালি তো খেলাটা শেষ করলো।
Dot ball, dot.
খেলা উত্তেজনা দেখতে হলে শুধু এমপি বসে সময় করতেছে, গেঞ্জি উঠবে, ঝুলি উঠবে, আরো কত কিছু উঠবে,
জুনিয়র মাসুম একা চায়ের দায়িত্বটা নিল, সকল দর্শককে চা খাওয়ানোর দায়িত্ব দিল।
কত কিছু যে উঠবে মানে ভাবাই মুশকিল।
যাও মাসুম, তুমি চা খাওয়াও। তিন ওভার শেষে দলীয় রান সংখ্যা পঁয়ত্রিশ। তিন ওভার শেষে দলীয় রান সংখ্যা পঁয়ত্রিশ।
তিন ওভার শেষে দলীয় রান সংখ্যা পঁয়ত্রিশ, यानी থার্টি ফাইভ।
এই শালি যে সময় যাইব না খেপাইলে
আমার ঘুমাতে বলেছে।
बहुत ही अच्छा खेल रहा है।
চোখ বুঞ্জি এসেছে তোমার তো তো চোখ বন্ধ কোনো ভাব পাচ্ছে নেই।
शाम को आठ बजे से लेकर अभी तक चल रहा है
আমার আপনার বুঞ্জি গেছে, লেগে গেছে।
ये मैच।
বোলিং জাহাঙ্গীর।
अच्छा सा शॉट, अब फिर से चार मार दिया।
যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, হুম, তারা খুব বেনি হয়।
কি করে বলবো আমি বুঝতে পারবো না।
বলটা তাড়াতাড়ি দাও, বলটা তাড়াতাড়ি দাও,
কে সায়েন্স নিয়ে পড়বে আমাদের শালা আরে ভাই
তোমরা বলটা তাড়াতাড়ি সংগ্রহ করো।
সায়েন্স তা না শোধন আছে।
ব্যাটিংটা খুব সুন্দর খেলছে
পরে কি কেউ তাকে আমি শুধাবো লক্কেরই, তুই কি গাঁজা খাস? লক্কে শুধাবো।
মৈনতি। মৈনতি তুমি প্লিজ বলটা করে দাও মৈনতি, প্লিজ মৈনতি।
যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তো খাইতে হবে। আর চোদ্দ জন্মেও আর বাপ বিড়ি সিগারেট কেউ খায়নি। ও
সব নো দেখে চলতেছে কেন রে বাড়া?
হ্যাঁ না
নো বল।
না না
আমাদের আম্পায়ারের উপরে কোনো কথা হবে না, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
নাই রে, লিগাল রে শেখ শেখ গেছে একটা দে লেটে দে।
কখন দিতে হবে? আমি দিব, আমাকে দিতে হবে। আর যদি না দিতে
স্ট্রাইকে বলার,
আদা দিবি,
নন স্ট্রাইকে বলার।
গেল
বাঁশের পাতা লাইনে দিবি,
নিয়ে গেলাম মধ্যে
দে।
সুন্দর ফিল্ডিং সুন্দর
সাব্বাস।
দিল
কাছ থেকে। অসাধারণ।
বাপনটা যদি চ্যাম্পিয়ন হইতো আর এক খুলতো এখন, এক খুলতাক চ্যাম্পিয়ন যদি হইতা,
আছে তো তুই দেখতে আছে গো।
এই
কমিটি যদি জিততো খুলতাক।
শর্ট হ্যান্ডের ফিল্ডিং একটি গুরুত্বপূর্ণ অংশ।
লাইভ তো করলাম ইউটিউবে, লাইভ করলাম তো পোস্ট করবো কি রে?
সম্বন্ধে।
এই
মাসুম তাড়াতাড়ি চা করো।
কমিটি যদি জিততো কতক্ষণ? হ্যাঁ
স্টপ হয়ে যাবে।
আর ফান্ডেন
শেয়ার হয়ে যাবে।
হ্যাঁ।